আমি ছোট মোটো স্বরচিত টুসুর গান বলার চেষ্টা করছি। সেই টুসুর গানটা আমাদের মানে মাকে নিয়ে, যে মা আমাদের কষ্ট করে এই ধরাতে আনিছে, সেই মাকে নিয়ে আমার এই টুসুর গানটা। ও দাদা, মায়ের মনে ব্যথা দিও না, নইলে নরকেও ঠাঁই পাবে না, হে নরকেও ঠাঁই পাবে না, মায়ের মনে ব্যথা দিও না, নইলে নরকেও ঠাঁই পাবে না, মায়ের মনে ব্যথা দিও না। কষ্ট করে পেটে ধরে সইল কত যন্ত্রণা, কষ্ট করে পেটে ধরে সইল কত যন্ত্রণা, এ জগতের আলো পেয়ে, এ জগতের আলো পেয়ে ও তুই হারালি বিবেচনা, মায়ের মনে ব্যথা দিও না, নইলে নরকেও ঠাঁই পাবে না ভাই, নরকেও ঠাঁই পাবে না, মায়ের মনে ব্যথা দিও না। ছোটবেলায় বলে সবাই মা ছাড়া ভাই বাঁচিব না, ছোটবেলায় বলে সবাই মা ছাড়া ভাই বাঁচিব না, ভুলে কথা দিলে ব্যথা, ভুলে কথা দিলে ব্যথা, পায়ে বউয়ের মন্ত্রণা ভাই, পায়ে বউয়ের মন্ত্রণা, মায়ের মনে ব্যথা দিও না। অনলে নরকেও ঠাঁই পাবে না, হে নরকেও ঠাঁই পাবে না, মায়ের মনে ব্যথা দিও না। ও দাদা, বউ হারালে বউ পাইবে, মা হারালে পাবে না, বউ হারালে বউ পাবে ভাই, মা হারালে পাবে না। শ্রীমন্ত পামরে ভনে, শ্রীমন্ত পামরে ভনে, মায়ের ধার শোধা ভাই হল না, মায়ের ধার শোধা ভাই হল না, মায়ের মনে ব্যথা দিও না। অনলে নরকেও ঠাঁই পাবে না ভাই, নরকেও ঠাঁই পাবে না, মায়ের মনে ব্যথা দিও না। নমস্কার।